রান্নাঘরের জন্য পছন্দের আরও একটা জিনিস কিনে ফেললাম। আর টুকিটাকি রান্নাবান্না, তারপর আড্ডা, এই সব মিলিয়ে থাকছে আজকের ব্লগটা। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো ভাবির বাসায় গিয়েছিলাম একটু গল্প করতে, তো ভাবি এখানে সকালে নাস্তার একটু অ্যারেঞ্জমেন্ট করেছিল। মাশাআল্লাহ খেতে কিন্তু অসম্ভব মজার, ভাবির হাতের রান্না কিন্তু অসম্ভব মজার। তো যাই হোক, ভাবি সার্ভ করছিল, ভাবলাম যে টুকিটাকি একটু ভিডিও করে নেই, কারণ আসলে গল্প আড্ডায় থাকলে কিন্তু ভিডিও করার কথা মনেও থাকে না। তারপর গল্পর ফাঁকে ফাঁকে টুকিটাকি একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। পরোটা, মুরগির মাংস, তারপর ডাল করেছিল, তারপর লাচ্ছা সেমাই, কেক অ্যারেঞ্জ করেছিল, সব মিলিয়ে কিন্তু অসাধারণ ছিল। আর এই তো পছন্দের একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি। এটা অনলাইনে সবাই, আমরা যারা ভিডিও মেকিং করি সবারই দেখছি যে এটা আছে, এটা সবাই ইউজ করছে। তো এই চপিং বোর্ডটা আমিও নিয়ে নিলাম, আমার খুবই ইচ্ছে ছিল। ভাবছিলাম যে অনেকদিন যাবত অর্ডার দিব দিব, কিন্তু দিব দিব করে আর দেওয়া হচ্ছিল না। তো অনলাইনে যা দেখেছিলাম আসলে ভিডিওতে তাই পেয়েছি, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। আর এইদিকে টুকিটাকি বাজার আপনাদের ভাইয়াই এনেছিল। আমার কিন্তু এই কলাটা খুবই পছন্দ, এই সাগর কলাটা আমি খুব পছন্দ করি। আর এই সবজিগুলো টুকিটাকি আনা হয়েছিল, কারণ পটলটা আমাদের খুব বেশি খাওয়া হয় না। দেখা যায় কি যে আমরা সবসময় একঘেয়েমি সবজিগুলো খাই, কারণ আমি যেহেতু সবজি খুব একটা পছন্দ করি না, কিন্তু ইদানিংকালে মানে খেতে হচ্ছে বলেই খাই আর কি। তো যাই হোক, এই বাজারগুলো গুছিয়ে নিচ্ছিলাম, কারণ সবজি আনার পরপর সাথে সাথে না গুছালে দেখা যায় কি এগুলো পরবর্তীতে নষ্ট হয়ে যায়। আর আজকে আপনাদের সাথে শেয়ার করবো হচ্ছে দেশি মুরগির মাংস, একদম জেনুইন দেশি মুরগির মাংস। এটা কিন্তু কেনা মুরগি না, এটা একদম বাড়ির হাতের পালা মুরগি, আমার মায়ের মুরগি। তো আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু মা দিয়ে দিয়েছিল। মা যেহেতু অসুস্থ ছিল সেই জন্য কিন্তু মা আমাদেরকে সেইভাবে রান্না করে খাওয়াতে পারেনি, সেই জন্য কিন্তু মা মুরগি দিয়ে দিয়েছিল যাতে করে আমি বাসায় এসে ছেলেকে রান্না করে খাওয়াতে পারি, কারণ আমার ছেলে মায়ের হাতের রোস্টটা খুব পছন্দ করে। তো মা তো ওই সময় অসুস্থ ছিল, আমি যখন গিয়েছিলাম, যারা আমার আগের ব্লগগুলো দেখেছেন তারা জানেন, তো তখনই মুরগি দিয়ে দিয়েছিল। পরে আমি আসলে সুযোগ বুঝে এখন রান্না করলাম, কারণ আমরা যখন বাজার থেকে কিনে খাই তখন সেটা আসলে দেশি মুরগি বললেও সেটা পারফেক্টলি দেশি মুরগি হয় কিনা তাও সন্দেহ আছে, কারণ ওরা তো খাবার খাইয়ে মানে খাদ্য যেটা সেটা খাইয়ে তারপর হচ্ছে মুরগিগুলোকে পালে, আর আমাদের তো একদম বাড়িতে বড় হয়, তো সেই জন্য কিন্তু এটার কালারটা অনেক সুন্দর, মানে খেতেও কিন্তু অনেক মজার হয়, এটার স্মেলটা অনেক সুন্দর হয়েছিল। এবং আজকের মুরগির মাংসটা একটু ভিন্নভাবে করেছি, তার কারণ হচ্ছে আমি কিন্তু পা ব্যবহার করবোই। এটা হচ্ছে মানে পাকিস্তানি মুরগি, যেটা সোনালি মুরগি, সেটার আসলে পাটা ব্যবহার করেছি। দেশি মুরগির পাটা আসলে আমি খাই না, সেই জন্য আসলে দেশি মুরগিটা ব্যবহার করা হয় না। আর এইদিকে মুরগির মাংসটাকে ভালোভাবে কষা কষা করেছি এবং সাথে একটু আলু ব্যবহার করেছি, কারণ আমার আলু ছাড়া আবার চলে না। আমি খুব আলু লাভার, অনেকেই আছেন যারা আলু পছন্দ করেন না, তারা আলু অ্যাভয়েড করবেন। আর দেশি মুরগির মাংসটা হচ্ছে একটু ঝোল ঝোল থাকলে খেতে ভালো লাগে। আর লাস্টে যদি একটু মানে এই কাজটা করেন তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো আসে, ফ্লেভারটা অনেক সুন্দর হয়। এই মুরগির মাংসের ফ্লেভারটা অনেক সুন্দর হয়েছিল। আপনাদের ভাইয়া তো মানে বলছিল যে এই ফ্লেভারটা দিয়েই মনে হচ্ছে খেয়ে ফেলা যাবে। সে কিন্তু পার্সোনালি খুব একটা মুরগির মাংস পছন্দ করে না, কিন্তু এই দেশি মুরগির মাংসটা মানে খুব বেশি পছন্দ করেছে। আমাকে বলেছে যে এরকমভাবেই রান্না করবা। তো দেশি মুরগির যে পারফেক্ট একটা টেস্ট সেটা কিন্তু কেনা মুরগিতে থাকে না। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।